যে গরুর চামড়া লুজ সে গরুর চর্বি কম হবে।
চর্বি কম হবে, রাইট।
3,75,000 টাকা, বিশাল দেহের একটি গরু।
আপনার 3 লক্ষ হলে বেচবো।
দর্শক 3 লক্ষ হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করতেছি ঢাকার গাবতলী গরুর হাট। এই হাটটি প্রত্যেক দিনই রাত দিন 24 ঘন্টায় চলে। আমরা আপনাদেরকে গাবতলী গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব। এই হাটে দেখেন প্রচুর কিন্তু বিভিন্ন ধরনের গরু আসলে আসছে। গরুর হাট থেকে এই পাশে ভাইয়ের কিছু ষাঁড় গরু আছে, এই গরুগুলোর আমরা দাম জানাবো। দেখি ভাই এই গরুগুলোর কেমন দাম চাচ্ছে। ভাই একটু এদিকে একটু তাকাইয়ে কথা বলি। তো এই গরুটা ভাইজান কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 4,40,000।
4,40,000 টাকা চাওয়া দাম। দাঁতে কয়টা?
দাঁতে 4টা।
দাঁতে 4টা। ওজনের আইডিয়া দিতে পারবেন?
ওজন আপনার 11 মণ মতো হবে।
11 মণ আছে না? তো কেমন কি, কেমন হইলে বিক্রি করার নিয়ত আপনার?
বিক্রি করবো আপনার 3.5 লাখ টাকা হলে বেচবো,
3.5 লক্ষ টাকা হইলে বিক্রি করবেন।
বিক্রি করবো। হ্যাঁ,
আচ্ছা, তারপরের গরুটা
এটা আপনার 3 লক্ষ টাকা হলে বিক্রি করবো।
3 লক্ষ হইলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করবো।
এটা হলো লাস্ট।
হ্যাঁ, লাস্ট।
আচ্ছা, চাওয়া দাম কত?
চা দাম 420।
420। 3 লক্ষ হইলে বিক্রি হবে। এটা একটু ওজনের আইডিয়া দেন তো।
ওজন এটা 10 মণ হবে।
10 মণ। 10 মণ ওজনের গরু 3 লক্ষ টাকা হইলে ভাইজান বিক্রি করতে চায়। এই গরুটার ভাইজান একটু বলেন তো দাদা।
এটা আপনার হলো 3.5 লক্ষ হলে বেচবো।
3.5 লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
জি, এটা 4 দাঁত।
এটা কয় দাঁত? 4 দাঁতের গরু। ওজনের আইডিয়া দেন তো।
ওজন এটা 11 মণ হবে।
11 মণ। আচ্ছা, তারপরেরটা
তারপর একটা আপনার 3 লক্ষ হলে বেচবো।
3 লক্ষ হলে বিক্রি করবেন। ওজনের আইডিয়া দেন তো। এটা 10 মণ আছে।
ওজন এটা 10 মণ।
10 মণের ওজনের গরু 4 লক্ষ টাকা হইলে ভাই বিক্রি করতে চায়। আর এই পাশেরটা ভাইজান
এটা আপনার হলো 2,40,000 হলে বেচবো।
2,40,000। ওজনের আইডিয়া দেন তো।
ওজন এটা হবে ধরেন 8 মণ।
8 মণ? এত হবে না।
8 মণই হবে।
হ্যাঁ, আমার আইডিয়া যে 6 মণ 6.5 মণ।
না, 8 মণই হবে।
হ্যাঁ, 8 মণ হবে? 8 মণ হবে না, 6 থেকে 6.5 মণ হবে।
8 মণই হবে না,
আচ্ছা, আপনার লাস্ট বিক্রি রেট কত একটু বলেন তো?
ওটা আপনি 2,30,000 হলে বেচবো।
2,30,000। আর কিছু করা যায় না?
না না না, করবেন না।
আচ্ছা, আর কিছু করা যাবে না। তো এইটার একটু বলেন তো।
কোনটা?
এইটা
এটা আপনার দাম চাই 3 লক্ষ।
3 লক্ষ। এটা আপনার ওজন কয়টা?
এটা আপনার 7 মণ মতো হবে।
7 মণ ওজন হবে।
বেচবো ধরেন 2,30,000 হলে বেচবো।
2,30,000 হলে বিক্রি করবেন। দাঁত কয়টা?
দাঁত হলো 2টা।
দাঁত 2টা। তো এই সুন্দর সুন্দর গরুগুলা, যেহেতু 7 মণ থেকে 10 মণের গরু আপনার কাছে আছে, যে কেউ এসে তো আপনার কাছ থেকে দেখে শুনে দামাদামি করে ক্রয় করতে পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবে।
গরুগুলা কি সুস্থ সবল আছে?
ইনশাল্লাহ সব
আচ্ছা, সবগুলা সুস্থ সবল। তো আপনার আচ্ছা, কুষ্টিয়ার হামিদুল ব্যাপারী।
কুষ্টিয়ার হামিদুল ব্যাপারী আমি, বুঝছেন?
একটু ভাইজান একটু আপনার নাম্বারটা বলে দেন তো।
মোবাইল নাম্বারটা 01783 68 24 21।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা 01783 682421, Hamidul Bepari. যে কেউ কুষ্টিয়ার হামিদুল ব্যাপারীর এই ডোগাতে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গরুগুলা কিন্তু দেখে শুনে আপনাদের মনের মতো দামাদামি করে কিন্তু গরুগুলা কিনতে পারবেন। যেহেতু আমাদের একটি দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করলো। ভাই আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই পাশে আমরা আরেক ব্যাপারীর সাথে কথা বলবো। এই লটে কিন্তু বেশ কিছু গরু আছে, ভাইয়ের সাথে কথা বলবো, দেখি গরুর দাম সম্পর্কে একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আমার বাসা এখানে, গাবতলী রোডের ওই পারে।
এখানে গাবতলী রোডের ওই পাশে। আপনার এগুলা কি কেনা গরু না পালা গরু?
আমার এগুলো কেনা গরু, কেনা গরু।
কেনা গরু। আচ্ছা ভাইজান, এই গরুগুলা কি সুস্থ সবল আছে?
হ্যাঁ, সবগুলো সুস্থ আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনো সমস্যা তো নাই?
না, সবগুলো পাগলা গরু ধরতে গেলে।
আচ্ছা, এই গরুটার দাদা ওজন কতটুকু হবে?
এটা 10 মনের কাছাকাছি।
10 মনের কাছাকাছি।
হ্যাঁ,
এই গরুটার আপনার দাঁত কয়টা হয়েছে ভাইজান?
4 দাঁতের গরু।
4 দাঁতের গরু। একটা ওজনের আইডিয়া দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে।
কয় মণ ওজন হবে?
এটা আপনার ধরেন 9.5 মন।
9.5 মণ। আচ্ছা,
আর কি মাথাটা তো সবকিছু মিলাইয়া 10 মন ধরেন, 10 মন।
প্রায় 10 মণ। আপনি 9.5 মণ বলতেছেন কি শুধু ছেট বাদ দিয়ে?
সেট বাদ দিয়া, হ্যাঁ, মাংসের ওজন।
আচ্ছা, মাংসের ওজন। আচ্ছা, এমন কি হবে যে আপনি হয়তোবা 9 মণ 9.5 মণ বললেন, এসে পাইলো 8 মণ, তা হবে কি?
আশা করি এরকম হইব না।
এরকম হবে না, আর একটু কম বেশি।
আর কুরবানির গরু তো এটা হচ্ছে মাংসটা কেউ হিসাব করে না, সৌন্দর্যের উপরে।
আচ্ছা, সৌন্দর্যের উপরে।
আমার গরু সব মাশাআল্লাহ, সবগুলা গরু সুন্দর আছে।
আচ্ছা, সবগুলোই সুন্দর।
হ্যাঁ,
তো তারপরেও ওজনের যে আইডিয়া দিতেছেন, এই ওজনের আইডিয়া যেন অ্যাকুরেট থাকে ভাই, কারণ মানুষ তো একটা জিনিস কিনবে আর টাকাও দেখে, আবার হ্যাঁ নিয়ত আছে, হ্যাঁ সবকিছু মিলেই থাক ভাই, সমস্যা নাই, যেহেতু অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছে।
একুরেট থাকে ইনশাআল্লাহ। হ্যাঁ, নিয়ত আছে। আচ্ছা, আমার এখানে একটা, হ্যাঁ,
তো এই গরুটা ভাইজান আপনার চাওয়া দাম কত বললেন?
এই গরুটা হচ্ছে আমার চাওয়া দাম 360।
3।
কাস্টমার যদি আমার এই ভিডিও দেখা ফোন দেয়, আসার পরে হয়তো আরেকটু আমি কিছু কমাই দিতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, কিছু কম বেশি করে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাইজান, তারপরে আমরা এই গরুটা দেখবো। ভাই একটু এই পাশে আসেন। তো এটা ভাইজান কেমন চাওয়া দাম ভাই?
জি জি। আমার এটা হচ্ছে আমার 3,70,000 টাকা। হ্যাঁ, হ্যাঁ, এটা 10 মণ প্লাস হবে, প্লাস হবে।
3,70,000 টাকা। এটার একটু ওজনের আইডিয়া দেন তো ভাই। 10 মণ প্লাস।
হ্যাঁ, এটা 4 দাঁত।
দাঁত কয়টা? 4 দাঁত।
হ্যাঁ,
তো এটা ভাইজান যদি কেউ নিতে চায় আপনার কাছে এসে যদি সংগ্রহ করে, লাস্ট একটা দাম বলে দেন ভাই।
জি জি। এটা আমার থেকে যদি নেয় 75 হলে পারবে, 75।
3,75,000।
হ্যাঁ,
দর্শক 4 লক্ষও কিন্তু না, 4 লক্ষ টাকার নিচে। কারণ গাবতলী গরুর হাটে এই গরুগুলা কিন্তু আপনার বড় বড় গরুর মধ্যে কিন্তু এগুলো অন্যতম গরু এবং সৌন্দর্যের দিক থেকে। আমরা আপনাদেরকে পরবর্তী ষাঁড় গরুটা দেখাবো, দেখি এটার কেমন চাওয়া দাম। ভাইয়া এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে আমার পছন্দের একটা গরু, এটা আমি পছন্দ করে আনছি।
আচ্ছা, আপনার পছন্দ গরু।
জি জি, আমি পছন্দ করে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 80 হলে ছাড়বো, 3 লক্ষ 80।
3,80,000। এটা ওজন কয়টা হবে ভাইজান?
এটাও 10 মণ প্লাস, 10 মণ প্লাস।
এটাও 10 মণ প্লাস। দাঁতে কয়টা আছে ভাই?
এটাও 4 দাঁত, 4 দাঁতের গরু।
4 দাঁতের গরু। দর্শক ভাই 3,80,000 টাকা বিক্রি করতে চায় গরুটা। ভাই কিন্তু বলতেছে এখানে কিন্তু লটে অনেকটি গরু আছে, তার মধ্যে কিন্তু সর্বোচ্চ পছন্দের গরু এটা।
অনেক গরু আছে।
তার মানে যেটি গরু আছে ব্যক্তির চেয়ে আপনার এটা পছন্দ হয়।
এটা পছন্দ হয়,
আচ্ছা, যেহেতু আপনার পছন্দ হয়, আমার গ্রাহক ভাইয়েরা যারা কুরবানি দিবে তারাও কিন্তু আপনার সবটি গরু পছন্দ করবে, তাই না?
পছন্দ করবে আশা করি।
গরুগুলা কিন্তু চুট, গলার কম্বল, নাভি সবগুলা কিন্তু ভালো, তাই না?
সবগুলা ভালো আছে। হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে ভাইয়া এই গরুটার একটু আমাদেরকে একটু দামের আইডিয়া দিবেন এবং ওজনের আইডিয়া দিবেন ভাইয়া।
এই গরুটাও আপনার 10 মণের বেশি আসবে, কারণ এটা লম্বায় অনেক হাই।
হ্যাঁ, আচ্ছা, উচ্চতাও বেশি, লম্বাতেও বেশি।
এই গরুটা থেকে উচ্চতায় অনেক বেশি, লম্বাতেও বেশি।
আচ্ছা, তো
তো এই গরুটা হচ্ছে আমার চাওয়া হচ্ছে আপনার, আমি এটা 40 হলে ফিক্সড আর কি, এটা কোনো দাম কমানো হবে না আপনার জন্য। আমি এটা 3 লক্ষ 40।
কত 40 ভাইয়া? 3,40,000 টাকা। দর্শক দেখেন এই গরুটা অনলি মাত্র 3,40,000 টাকা ভাই বিক্রি করতে চায়। এটা কি ভাই ওজনের আইডিয়া?
এই যে এইটা ও 10 মণ প্লাস আর কি। আমার এখানে অ্যাকুরেট সব সাইজ একই, 19-20 একটু হইতে পারে, ধরেন একটা বেশি হইতে পারে।
19-20 হতে পারে। আচ্ছা, দামের কিন্তু আইডিয়া আপনি যা দিতেছেন এটা কিন্তু অনেক কম, কারণ এগুলো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা আপনার 70-80 বললেন, এটা 1 লক্ষ কত বললেন?
এগুলো হচ্ছে অনেক কম। হ্যাঁ, 1 লক্ষ 40।
40, প্রায় আপনার দামের 25-30 হাজার টাকা কম, কিন্তু ওজনের দিক দিয়ে কিন্তু আপনি সেমই বললেন।
কম কম। কারণটা হচ্ছে আপনার এই গরুটার পাছাটা দেখেন আর এটা দেখেন, এটা হচ্ছে ছড়ানো, এগুলো পছন্দ করে মানুষ বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলো লম্বা গরু, লম্বা গরু যাদের পছন্দ ছেলে পেলে আমাদের মতো যাদের বয়স, তারা আবার লম্বা গরু পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লম্বা গরু। আচ্ছা আচ্ছা, লম্বা গরু তো চর্বি কম হয় না?
এই যে আরেকটা লম্বা গরু আছে, লম্বা গরুতে চর্বি কম হয়।
হ্যাঁ
তারপরে এইসব গরু তো আমরা চর্বি ওটা বুঝে আনি, এই যে আমাদের চামড়া লুজ, অতটা ইয়া নাই এদিকে,
হ্যাঁ, আচ্ছা, তার মানে যে গরুর চামড়া লুজ সে গরুর চর্বি কম হবে, যে গরুর চামড়া লুজ সে গরুর চর্বি কম হবে।
চর্বি কম হবে, রাইট, চর্বি কম হবে, রাইট।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা যারা জানি না, ভাই কিন্তু ব্যাপারী মানুষ, আমাদেরকে কিন্তু ভাইয়ের অভিজ্ঞতা শেয়ার করতেছে,
আর আমি হচ্ছে একটা ইয়াংগেস্ট ব্যাপারী, এই হাটের মধ্যে সবচেয়ে ছোট ব্যাপারী আমি।
তাই না?
হ্যাঁ, আমার নাম জুবায়ের, জুবায়ের তাসকিন।
আচ্ছা ভাই, আপনার নামটা কি ভাইজান? জুবায়ের ভাই। জুবায়ের ভাই অসংখ্য গরু নিয়ে আসছে। আমরা এই পাশের আরো দুইটি গরু আছে, তারপরে ভাইয়ের সাথে কথা বলে নিব। তো আগে আমরা গরুর দাম জানাবো। ভাইয়া, এই গরুটার কেমন চাওয়া দাম ভাই?
এই গরুটা আমার চাওয়া একটু বেশি, কারণ এটা এগুলোর থেকে একটু বড়।
একটু বড় সাইজের না?
হ্যাঁ, এটা 400 আমি চাচ্ছি।
এই গরুটার ভাইয়া কেমন দাম চাচ্ছেন? 4 লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ, 4 লক্ষ টাকা।
আচ্ছা, এটার ওজনের আইডিয়া দেন তো ভাইজান।
এটা 11 মনের মতো আসবে, 11 মন।
11 মনের মতো। এটা দাঁতে কয়টা?
এটা 4 দাঁতের গরু, 4 দাঁতের গরু।
4 দাঁতের গরু। এটা ভাইজান কত হইলে বিক্রি করবেন?
যদি আপনার ভিডিও দেখে কোনো গ্রাহক চলে আসে আমাদের কাছে, ইনশাল্লাহ আমি 10,000 টাকা কমায় দিব।
জি জি, 10,000 টাকা কমাই দিবেন।
যদি কথাবার্তা ভালো লাগে তার, আমি আরো কমাবো।
হ্যাঁ তাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে আপনি দেখবেন যে তার আগ্রহটা কতটুকু, তারপরে হ্যাঁ হ্যাঁ, তার আগ্রহ দেখে আপনি যাই করেন ইনশাল্লাহ আপনার মনে থেকে করে দিবেন।
আগ্রহটা কিরকম কুরবানি দিবে সে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো ভাইজান, এই গরুটার একটু আমাদেরকে একটু দাম এবং ওজনের একটু আইডিয়া যদি দিতেন।
এটা দেশি না, এটা কিন্তু দেশি না, না এটা হচ্ছে ক্রস।
দেশি না? না, এটা ক্রস, বাটি ক্রস।
জি, বাটি ক্রস। হ্যাঁ, এটা কিন্তু অনেক লম্বা।
দর্শক দেখেন, এই গরুটা আমরা দেখাবো। ভাই বলতেছে কিন্তু অনেক লম্বা, উঁচা লম্বার দিক থেকে কিন্তু সবচেয়ে সেরা। এটা ক্রস গরু, তাই না?
জি, সবচেয়ে লম্বা আমার এখানে এইটা।
আচ্ছা, তো এটার ভাইজান একটু আমাদেরকে চাওয়া দাম বলেন তো।
হ্যাঁ, এটা আপনার 390 90 চাওয়া দাম।
3,90,000 টাকা চাওয়া দাম। দর্শক যদি নিতে চায় তাহলে কেমন দাম রাখবেন?
অবশ্যই যে আগের মতো সবগুলোর মতো ভালো লাগলে আমি কমায় দিব।
সবগুলোর মতো। আচ্ছা আচ্ছা, তো এটার ওজনের আইডিয়া কত ভাই?
হ্যাঁ, এটা আপনার 11.5 মনের মতো আসবে, বেশি হইতে পারে, একটু কম হইতে পারে, একবার অ্যাকুরেট বলতে পারতেছি না।
11.5 মণ। তাই? আচ্ছা, তার মানে আপনারা তো মেপে বলতেছেন না, খাড়া গরু অনুমানের উপরে।
না না না, আনুমানিক আমি বলতেছি। হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কিছু কম বেশি হতে পারে।
হইতে পারে, রাইট।
তো দর্শক, আমরা ভাইয়ের লটে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল এবং বিভিন্ন ধরনের আপনার একটা দেখাইলাম ক্রস গরু। এই ধরনের গরু কিন্তু আসলে পছন্দসই, কারণ যারা কুরবানি দিতে চান এই ধরনের গরুই কিন্তু আপনারা পছন্দ করেন। তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের গরু যদি কিনতে চান তাহলে ভাইয়ের লটে এসে একবার আপনারা ঘুরে দেখে যেতে পারেন। তো ভাইয়ের আমরা ডোগাটার ঠিকানাটা আমরা দিয়ে দিচ্ছি এবং ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাইয়া, আপনার একটু ডোগার ঠিকানাটা বলেন তো ভাই।
এই ডোকার ঠিকানা হচ্ছে আপনার মোল্লার বিরিয়ানির দুই ডোকা পরে বাবুল মহাজনের ডোকা, নাম বাবুল মহাজনের ডোকা।
হ্যাঁ, আচ্ছা
এটা
আচ্ছা, তো আপনার একটু ফোন নাম্বারটা বলে দেন তো ভাই। হ্যাঁ
01904727773, এটা আমার নাম্বার। যদি আমার গরু কারোর পছন্দ হয়ে থাকে আমাকে অবশ্যই কল করবেন, আমি কিছুটা কমায় দিব, যা দাম বলছি তার থেকে কিছুটা কমায় দিব ইনশাল্লাহ।
জি, তার মানে তারা আপনার সাথে এসে যোগাযোগ করে আসবে এবং কি দেখে শুনে যদি তাদের ভালো লাগে তাহলে আপনি মন চাইলে আপনি আরো তাদেরকে ডিসকাউন্ট করবেন তাদের চাহিদা অনুযায়ী, তাই তো?
আসবে দেখে শুনে, হ্যাঁ হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে অতটুকু আমি কমাবো না, হালকা কিছু কমাবো আপনাদের জন্য।
হ্যাঁ, তার মানে আপনি ওইভাবে দাম চান নাই, মূল কথা হলো এটা।
জি জি, ওইভাবে আমি দাম চাই নাই, রাইট রাইট।
কারণ এই ধরনের গরু কেউ অনেকেই 600-700 দাম চাচ্ছে, তাই না?
600-700 সবাই বলতেছে, কিন্তু আমি বিক্রি করার জন্য আসছি, আমি এগুলা বিক্রি করে চলে যাব।
হ্যাঁ
আমার কোনো মনে করেন ঘোরাফেরা ঈদের একটা আনন্দ আছে, আমি এগুলা বিক্রি করে আনন্দ করবো।
জি জি, তার মানে আপনি চাচ্ছেন যে দাম আপনি অরিজিনালি লিকাল দাম চাচ্ছেন, লিকাল দামের মধ্যে আপনি বেচে চলে যাবেন।
লিগেল দাম চাচ্ছি, রাইট রাইট, আমি লিগেল দাম চাচ্ছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনার গরুগুলো দেখে ভালো লাগলো এবং আপনার সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো ভাই, আপনি অনেক আন্তরিক।
ঠিক আছে, জি ইনশাআল্লাহ।
ভালো থাকবেন ভাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।